আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা বাংলা উচ্চারণের নতত্ব মূর্ধন্য ণত্ব বিধানের পাঁচটি নিয়ম শিখব। মূর্ধন্য ণত্ব বিধানের পাঁচটি নিয়ম লিখো। আমরা একটা সূত্রের মাধ্যমে নিয়মগুলো মনে রাখব। টুডে ঋষির পাঠ, প্রত্যেকটা অক্ষর অক্ষরে মানে কি নিয়ম রয়েছে, এটা আমাদের মনে রাখতে হবে। টুডে ঋষির পাঠ, ট দিয়ে শুরু। ট বর্গীয় বর্ণে মূর্ধন্য বসে, যেমন ঘণ্টা, বন্টন, নির্ঘণ্ট। তারপর ড, তারপর ড বর্গীয় বর্ণে মূর্ধন্য বসে, ভণ্ড, কাণ্ড। তারপর এটা যে পাঠের পরে হচ্ছে ঠ, এই ঠ বর্গীয় বর্ণে মূর্ধন্য বসে, কণ্ঠ, লুণ্ঠন। এখানে আমরা তিনটে নিয়ম পড়ে ফেলছি, একটা ট দিয়ে, একটা ঠ দিয়ে, আর একটা ড দিয়ে। তারপর রি বা রিকারের পর সবসময় মূর্ধন্য বসে, যেমন ঋণ, ঋণী, তৃণলতা। তো মূর্ধন্যস্বরের পর মূর্ধন্য বসে, যেমন শোষণ, ভূষণ। 4 নম্বর, র, রেফ বা রফালা এর পর মূর্ধন্য বসে, যেমন ব্যাকরণ, কারণ, বর্ণ, স্বর্ণ, কর্ণ, প্রাণ, প্রণাম, মুদ্রণ। আমরা ব্যতিক্রমগুলো পড়ব, কিন্তু এগুলো আমরা রুলসের মধ্যে লিখব না, আমাদের বোঝার জন্য আমরা এটা দেখব। ক্রিয়াপদে সবসময় দন্তন্য বসে, করেন, সরেন, মরেন। তারপর যেমন ইংরেজি শব্দে মূর্ধন্য বসে না, দন্তন্য বসে সর্বদা, যেমন কর্নেল, কর্নার, গ্রিন, ডায়মন্ড। ইংরেজি শব্দে দীর্ঘিকার বসে না, রসিকার বসে। ণত্ব বিধান কাকে বলে? সংস্কৃত শব্দের মূর্ধন্যের ব্যবহারকে ণত্ব বিধান বলে। বাংলা ভাষায় 70,000-এরও 70,000 ভাষা রয়েছে সংস্কৃত। তারপর আরেকটা রুলস আছে, পরি, এটা পরি হবে, এটা কাটা যাবে। পরি, পূর্ব, অপর, এগুলোর পর মূর্ধন্য বসে, যেমন পরিণাম, পরিণতি, অপরাহ্ন, পূর্বাহ্ন। আমাদের আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, হয়ের পাশে যদি এরকম থাকে তখন এটা দন্তন্য হবে, আর হয়ের যদি নিচে থাকে তখন এটা মূর্ধন্য হবে। যেমন প, ব, ম, অথবা রিকার, রফলা, রেপের পর মূর্ধন্য বসে, যেমন শ্রবণ, নির্মাণ, দর্পণ। তাহলে আমরা ণত্ব বিধানের পাঁচটি নিয়মের জায়গায় 10টি নিয়ম আমরা শিখে ফেলছি। যেমন টবর্গীয় বর্ণে মূর্ধন্য বসে, যেমন একটা, তারপর দুইটা, তারপর তিনটা, তারপর চারটা, পাঁচটা, ছয়টা।
ছয়টা, তারপরে সাতটা। এটা আমরা এইগুলা দিয়ে একটা একটা করে করতে পারি, সাত আটটা হয়ে যাবে। তারপর এদিক দিয়ে প ব ম দিয়ে একটা করব, তারপর রিকার রফালা রেপ দিয়ে একটা করব, তাহলে আমাদের 10টা হয়ে যাবে। আজকের ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।